আর এই দেখো, এই ভেতরে হচ্ছে আমার মেয়ের সব বারবি আছে, দেখতে পাচ্ছ? এই দুটো হচ্ছে বারবি। আজকে দেখো পরোটা আর আলু চচ্চড়ি। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে রাতে এসে গেছি দিদিদের এখানে, তোমাদের দেখালাম। দেখতে পাচ্ছ দিদিদের এরকম ক্যাবিনেট একটা আছে সাজানোর। তো যাই হোক, এখন কটা বেজেছে? এই যে দেখো দশটা আটান্ন হয়েছে। তো এখন গুড মর্নিং বলাই যায়, যদিও অনেকটা লেটে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। তো ঠিক আছে, এখানে আজকে থাকবো সারাদিনই। আর মেয়ে এখন পড়তে বসলো এই জাস্ট। আর ও চলে গেছে সকালেই, একটু বাড়িতে গেছে, স্নান টান করে তারপর বেলার দিক করে আসবে আর কি। জলখাবার যখন হবে তখন আসবে, এখনও ঝর্ণা দিয়ে আসেনি। তো ঠিক আছে, সারাদিন যা যা করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এই দেখো, এই ভেতরে হচ্ছে আমার মেয়ের সব বারবি আছে, দেখতে পাচ্ছ? এই দুটো হচ্ছে বারবি, পরপর দুটো। আর এটা হচ্ছে বেটি। দাও তোমাদের খুলে দেখাই। এই যে বারবি, এগুলো হচ্ছে আমার মেয়ের পুতুল। তখন খুব বারবি উঠেছিল, ক্যাটরিনা কাইফের মুখের মতো উঠেছিল না, ক্যাটরিনা কাইফ মধ্যিখানে মডেল হয়েছিল বারবির, ওই রকমই চুল ফুল দিয়ে উঠেছিল। আর এটা পুরনো, যেমন বারবিকে আমরা জানতাম ওই রকম পুরনো ধাঁচের যে বারবি ছিল সেইটা। আর এটা বেটি। এই যে সব দেখো বারবির, এই যে ব্যাগ ট্যাগ আছে রাখা, সব এইসব আমার মেয়ের। এই যে দেখো আমার মেয়ের ছোটবেলাকার ফটো আর আমার ছোটবেলাকার ফটো, দেখতে পাচ্ছ? এটা আমি, এটা সুন্দরবনে গেছিলাম তখন, অনেক ছোট, কত বয়স আমার ঠিক মনে নেই, দেখতে পাচ্ছ দিদির ফটো। এটা আমার মেয়ে পাঁচ বছরের জন্মদিনে পেয়েছিল। দিদিরও দেখো এখানে একটা ফটো আছে ছোটবেলাকার। এখন সব চা খাওয়া হচ্ছে, এই যে সেটু দিদি সব চা খাচ্ছে, দেখতে পাচ্ছ? এই সেমা বসে আছে চা খাচ্ছে, আমি খাচ্ছি না, আমি চা খাই না জানোই, ওই বিকেলবেলা একবার ব্যাস। আর এখানে আমার মেয়ে বসে আছে, পড়া হয়ে গেছে, একটু পড়ে নিল অল্প। আজকে কি ব্রেকফাস্টে হবে হচ্ছে তৈরি, হয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে ব্রেকফাস্টে হয়েছে পাস্তা, সবাই পাস্তাই খাচ্ছি। ডিম দিয়ে হয়েছে আর মশলা দিয়ে হয়েছে, হোয়াইট সস না, গোলমরিচ দিয়েছে আমার যা মনে হচ্ছে, আর মশলা দিয়ে ডিম দিয়ে হয়েছে, ভালোই লাগছে খেতে। সবাই খাচ্ছে বসে পাস্তা।
আপনারা খাবেন?
Ice cream, ice cream, টিং টিং আইসক্রিম
ice cream খাওয়া হচ্ছে। ও আমি খেয়ে নেবো এখন? আমি তাই বিকেলে খেতাম।
দেবো, এক এক করে
আমি ভাবছি কি আমায় দিবি না বোধহয়।
না না, সবাইকেই দেবে।
আমি ভাবছি আমায় দেবে না,
কালকে
তোমার সুগার আছে কেন খাবে?
তাহলে তো খাবো।
কেমন খেতে রে? এটা হচ্ছে
তোমার সুগার আছে কেন খাবে?
আর আমি খাই না রে, মিষ্টি খাই না।
রেড ভেলভেট। এখন দেখো সন্ধে প্রায় হয়ে এসছে, এখন ছটা পঁচিশ মতো হয়েছে। দিনের আলো প্রায় আজকের দিন প্রায় শেষ হতে চললো। এখন সীমা বসে আছে, এবার চা খাওয়া হবে। দিদি চা করতে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে। দিদি একটা পটলের পটল দিয়ে আলু দিয়ে একটা কি রেসিপি বানিয়েছিল, কি করে করেছিল গো বলতে পারবে তুমি?
না, আমি বলতে পারবো আমি
জানে না সীমা কি করে করেছিল। ভালোই খেতে হয়েছিল, পটল দিয়ে আলু দিয়ে লম্বা লম্বা করে পটলগুলো দেখলাম একটু দুধ দিয়ে করেছিল, একটু মিষ্টি মিষ্টি, নিরামিষ তাই না? হ্যাঁ নিরামিষ।
নিরামিষ।
আলুটাও লম্বা লম্বা করে কেটেছিল। যাই হোক বেশ ভালোই খেতে হয়েছিল। আর মাছ ছিল, চাটনি, দই, ভালোই খাওয়া দাওয়া হয়েছে। আর ও চলে গেছে বাড়িতে, ও খা খাওয়া দাওয়া করছে চলে যাচ্ছে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি আর কি। আর এই এবার চা খাবো এখন, তো ঠিক আছে তাহলে পরে কথা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এইদিকে দিদির সব বুক সেলফ দেখতে পাচ্ছ, কত বই আছে দিদি। দিদি খুব বই পড়তো এক সময়, এখন আর অত সময় করে উঠতে পারে না। ঠিক আছে
টাটা টাটা।
দিদি চাটা একবার দেখুন, এটা হচ্ছে নীল চা, দেখতে পাচ্ছ? আমার মেয়ের দেখো গ্রিন টি খায়, এটা হচ্ছে আবার ব্লু টি, এটা হচ্ছে কি বল অপরাজিতা ফুল থেকে হয়েছে, মানে ফুলটাই আছে, আমি যা দেখলাম ফুলটাকে শুকিয়ে নিয়ে করেছে।
অপরাজিতা ফুলের। আরে এনারা নিশ্চয়ই কেউ না কেউ জানবে, এখন সব এসবই তো বেরিয়েছে।
আর আমরা খাচ্ছি এরকম চা, যেটাকে বলে সেই চা।
প্লেন চা বলে, দুধ চা।
তো এখন এবার সন্ধেবেলা দেখো আমার মেজ দিয়ে এসছে, দেখতে পাচ্ছ ফ্ল্যাটেতে, দিদিদের ফ্ল্যাটে, আর মেজ জেঠু এসেছে, সব গল্প হচ্ছে আর কি। তো মিউটিং করে দিয়ে আমি তোমাদের ভয়েস ওভার দিচ্ছি। ওই বলছে কাঁচ ভেঙে পড়ে গেছিলো, সেই সবই বলছিল আর কি, ঝড় হয়েছিল যখন সেই কাঁচ ভেঙে গেছিলো, সেই সবই বলছে।
তখন দেখলে জেঠু আর দিদি এসেছিলাম, এসদি তো চলে গেছে। এখন আটটা বেজে গেছে। এখন একটুই দেখো মিল্ক ম্যাঙ্গো মিল্কশেক খাচ্ছি, বেশ ভালোই লাগছে খেতে। ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওরাও এসছিলো, ওরাও খেলো, তো আমরাও একটু একটু করে খেলাম। ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা চিল, খুব ভালো লাগে এই গরমের মধ্যে। আর গরমটাও তো খুবই ভালো পড়েছে, তো বেশ ভালোই লাগছে যার জন্য খেতে। এখন আটটা, হ্যাঁ বললাম তো আটটা মতো বেজেছে। আজকে এখানেই থাকছি, বলেইছিলাম তোমাদের কালকে, আজকে এখানে থাকবো, কালকে সন্ধ্যেবেলার দিকে চলে যাবো আর কি। হ্যালো, তো এখন এগারোটা বেজে গেছে। অনেক গুড মর্নিং তোমাদের। তো সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো এখন এই ঘরেতেই বসে আছি। এই ঘরটা এসি চলেছিল কালকে পাঁচটা অবধি চালিয়েছিলাম এসিটা, যার জন্য কি ঠান্ডা আছে বলে এই ঘর থেকে আর বেরোতে ইচ্ছা করছে না। মানে বাইরে এত গরম, মানে ফ্যানের তলায় থাকলেও এতটা এত গরম হচ্ছে, তার জন্য মনে হচ্ছে এই ঘরটা ঠান্ডা আছে বলে এই ঘরেই বসে থাকি আর কি, যার জন্য এই ঘরেই বসে আছি, বেরোচ্ছি আর না ঘর থেকে। তো যাই হোক, এবার বেরোই বরঞ্চ, আর কতক্ষণই বা ঘরে বসে থাকবো। আর দিদিও আজকে বৃহস্পতিবার, দিদি পুজো করছে, এই টুকটাকি সব কাজকর্ম চলছে আর কি। তো চা ফা খাওয়া তো সবাইকার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। একটু পরে এবার ঝর্ণা দিয়ে আসবে, এসে টিফিন বানাবে আর কি। তো ঠিক আছে, আজকে যা যা করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আরে বাজারটা করলেও হয়ে যাবে।
আজকে দেখো পরোটা আর আলু চচ্চড়ি,
না, এই আমি করলাম।
এই যে দিদি খাচ্ছে
হ্যাঁ, ব্যাগ হোক না।
আর সেটু খাচ্ছে কর্নফ্লেক্স। না আমার লাগবে না গো, লাগবে না আমার।
এবার একটু ব্যাগ দে, এবার ব্যাগের মধ্যে ঢুকি না, দেখ না।
এই যে সেমাও খেতে বসে গেছে পরোটা। দেখো আজকে কি মেনু হয়েছে দেখতে পাচ্ছ, উচ্ছে চচ্চড়ি, পোস্তের বড়া, এইখানে ডাল আছে।
আর দেখাস না।
বাবু একবার খুলে দেখা তোমার, ডাল আছে, ডাল, মাছ, চাটনি। এই যে দিদিমার নাতনি খাচ্ছে দুজনে বসে, দিদুন আর নাতনি। দেখো সন্ধে হয়ে এসছে, দেখতে পাচ্ছ আকাশ লাল হয়ে গেছে। আর দিদিদের বাড়ির সামনে এরকম আমাদের যেমন গাছ আছে, দিদিদের দূরে দূরে গাছ আছে। দেখো এই কাঁঠাল গাছটা যেমন শুকিয়ে গেল, কত পুরনো গাছ, গত বছর দেখেছি, গত বছর থেকে দেখছি গাছটা একদম শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ যে শুকনো ডালপালা, এই যে দেখো রাস্তা এটা।
টিভি দেখছে এখন।
সোজা গিয়ে ডান দিকে চলে যান, প্রিয়া ম্যাডামকে ওখানেই পেয়ে যাবেন। আসলে ম্যাডাম, এভাবে অনেকেই তো অফিসে ঢুকে আসে, তাই জন্যই বলছিলাম
আবার আসবো বুঝলি,
হ্যাঁ হ্যাঁ
আর কি।
আবার আসবে। এরকম সাবজেক্ট ভালো লাগে না,
আপনি কিছু মনে করবেন না প্লিজ।
অবশ্যই, তোমরাও যেও।
বড়া বড়া বাড়িতে একটু বড়া বড়া লাগে বল।
দিদি স্মুদি করছে, ওই ওই বড়টাতে করে ফেলতে পারতিস তো।
ওটাতে ও এটাতে একজনেরই করছি, কি হয়ে যাবে।
আপেল দিয়ে স্মুদি হচ্ছে দেখো। এই যে এই সব দেয়াল দেখছো, এগুলো এখন কালার হয়ে গেছে। তো যখন অন্য কালার ছিল এই কালারটার আগে আমার মেয়ে সব এইখানে আঁকি বুকি করে রাখতো সারা দেয়ালে। এই দেয়াল, দিদিদের ওই ঘরের দেয়ালে। এবার বেরিয়ে পড়বো এখান থেকে, আবার কবে আসা হবে জানি না। এই ঘরেতে, এই বাড়িতে আমাদের অনেক স্মৃতি আছে, তো কোনো এক সময় তোমাদের সব বলবো। দেখো কটা বাজে, দেখো সাতটা কুড়ি বাজে। এবার বেরিয়ে পড়ছি আমি আর মেয়ে। হাসছে আমার মেয়ে। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি এইখানেই এন্ড করছি। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যে যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.